থানা সহকারী শিক্ষা অফিসার ATEO নিয়োগ লিখিত বাংলা ক্লাসে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ আরিফ শাহরিয়ার জয়, বিসিএস শিক্ষা ক্যাডার, 40তম বিসিএস। আজকে ATEO টোটাল 200 মার্ক পরীক্ষা হয় রিটেনে। 200 মার্কের মাঝে 50 মার্ক হয় হলো বাংলার। বাংলায় তার মাঝে রচনায় হলো 15, সারমর্ম হলো 5, অনুবাদে 5, পত্রলিখনে 10, ব্যাকরণে 15, টোটাল হলো 50। আজকের ক্লাসে আমি আপনাদের রচনা এবং ব্যাকরণের 15 এবং রচনার 15, টোটাল 30 মার্কের একটি সাজেশন দেব এবং কিভাবে পড়বেন, কোথায় থেকে পড়বেন সে সম্পর্কিত আলোচনা করব। তাহলে শুরু করা যাক। দেখেন, আমি বিগত 4টা ATEO রিটেন পরীক্ষা এবং পিএসসি নন ক্যাডার বিভিন্ন পরীক্ষাগুলোর বিগত প্রশ্নগুলো রিসার্চ করে আমি কতগুলো রচনা সিলেক্ট করেছি, যেগুলো থেকে আশা করি যে আপনি যদি ওই রচনাগুলো ভালো করে পড়েন, নোট করে পড়েন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন এবং আপনি পরীক্ষায় খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তাহলে দেখা যাক। দেখেন, প্রথমে আমরা নারীর ক্ষমতায়ন ও বাংলাদেশ, এটাকে আমরা 3 স্টার দিয়ে রাখবো। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে কারিগরি শিক্ষা ও তার ভবিষ্যৎ, এটাও গুরুত্বপূর্ণ রচনা। হ্যাঁ, কারিগরি শিক্ষা ও তার ভবিষ্যৎ। সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাও বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ, এটা 2 স্টার দিয়ে রাখবো। তারপরে হলো স্বদেশ প্রেম, এটাও গুরুত্বপূর্ণ রচনা। বাংলাদেশের শিক্ষানীতি, এটা সবসময় যেহেতু আপনারা ATEO শিক্ষা অফিসার, সেক্ষেত্রে আপনাদের এটা শুধু নয়, এটা আপনার একই সাথে প্রিলি, রিটেন প্লাস ভাইবা তিনটার জন্যই গুরুত্বপূর্ণ, যে সর্বশেষ শিক্ষানীতি এবং ওই শিক্ষানীতির যে ভুলগুলো কি বা ওই শিক্ষানীতির দুর্বল দিক বা শক্তিশালী দিকগুলো কি, ওটা একটু জানতে হবে। তারপরে হলো আত্মকর্মসংস্থান, এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি স্লোগানই বলা চলে। তিনি বিভিন্ন জায়গায় গিয়ে বলতেছেন যে আমরা চাকরি কেন খুঁজবো, আমরা নিজেরা স্বাবলম্বী হব। তারপরে দেখেন গণতন্ত্র ও সুশাসন, এই যে আমাদের দেশে একটা বড় একটা অভ্যুত্থান হয়ে গেল কিসের জন্য? গণতন্ত্র ও সুশাসনের জন্য। দেখেন বৈশ্বিক উষ্ণায়ন ও বাংলাদেশ, আমরা জানি যে 2024 সালটা ছিল সবচেয়ে উষ্ণ বছর বাংলাদেশের জন্য। হ্যাঁ, তো এটা এ কারণে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে। তারপর দেখেন বিপ্লব ও গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সর্বশেষ যে বিপ্লবটা হলো, এর সমস্যা ও সম্ভাবনা, ঠিক আছে, কারণ এটা থেকে কোয়েশ্চেন আসতে পারে। দেখেন এই রিলেটেড কোয়েশ্চেন আপনি পাবেনই, কিছু না কিছু পাবেন। হ্যাঁ, বিপ্লব এবং এর পরবর্তী যে সমস্যা ও সম্ভাবনাগুলো, তাই এটা যদি ভালো করে আমরা একটু নোট করে পড়ি তাহলে আমাদের শুধু রিটেন এটা না, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাংলাদেশ পার যেখানে আছে সেটা তো কাজে লাগতে পারে। তারপরে বিশ্ব শ্রমবাজারও বাংলাদেশ, যেহেতু আমরা রেমিটেন্সের উপর ডিপেন্ড করি আমাদের দেশ, ঠিক আছে, তাই আমাদের হলো কি এই রচনাটা আমাদের একটু জানা জরুরি। তারপরে দেখেন যার কয়েকটা রচনা আমি সিলেক্ট করেছি সেটা হলো সার্বজনীন প্রাথমিক শিক্ষা, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ রচনা। তারপরে দেখেন বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন এর প্রভাব, এটার প্রভাব পজিটিভ প্রভাব আছে, তারপরে নেগেটিভ আছে, ঠিক আছে, এটা একটু বিস্তারিত আলোচনা করতে হবে। তারপরে দেখেন খাদ্যের ভেজাল ও কারণ ও তার প্রতিকার, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য, কারণ আমরা জানি যে আমাদের প্রত্যেকটা খাদ্যে ভেজাল দেওয়া আছে, সে কারণে এটা যাতে আমরা এটা থেকে আমরা মানে এটার কারণ কি এবং এটা থেকে প্রতিকারের উপায় কি সেটা আমরা ভালোভাবে নোট করে পড়ব। তারপরে দেখেন নৈতিক মূল্যবোধ গুরুত্বপূর্ণ রচনা। তারপরে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, হ্যাঁ, কারণ আমাদের যে চারপাশে যে পরিবেশ নিয়মিত দূষিত হচ্ছে সেটা আমরা একটু দেখব। তারপরে দেখেন শীতের সকালে রচনাটা বেশ কয়েকবার আসছে, ঠিক আছে, এটা একটু আপনার একটু ভালোভাবে দেখবেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সমস্যা ও সমাধান ও তার প্রতিকার, এটাও দেখতে হবে ভালোভাবে। তাহলে এই যে টোটাল যে রচনাগুলো, ওই রচনাগুলো আপনারা নোট করে পড়বেন, ঠিক আছে, নোট করবেন। কোথায় থেকে নোট করবেন? প্রথমে হলো আপনারা কিছু বই আছে বাজারের, ঠিক আছে, বাংলা সেকেন্ড পার্ট, ব্যাকরণ ও রচনা, এই টাইপের কিছু বই আছে, একাদশের বই আছে, ওই বইগুলো আপনারা কি করবেন, সংগ্রহ করবেন। তারপরে ওখান থেকে বেসিক থিমগুলো নেবেন। তারপরে আপনারা কি করবেন, নিয়মিত পেপার পড়বেন, পেপারে অনেক তথ্য পাওয়া যাবেন, ঠিক আছে, এখান থেকে ইনফরমেশন। তারপরে গভর্নমেন্ট বিভিন্ন ওয়েবসাইট আছে, দেখেন সরকারি বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা নোট করার জন্য হেল্প নেবেন, ঠিক আছে। এই প্রক্রিয়ায় আপনারা এখান থেকে 10 থেকে 15টা রচনা আপনারা একটু নোট করে নেবেন। এবং দেখবেন আমরা যখন ইংরেজি ক্লাসটা নেব সেখানে ইংরেজি এসে থাকে, হ্যাঁ, এসে থাকে। তো এটার সাথে বাংলাটার সাথে ইংলিশটা একদম মিলিয়ে কিছু কিছু টপিক মিলে যাবে, সেগুলো আমরা দুইটা মিক্সড করে তারপরে আমরা নোট করব, ঠিক আছে। আমরা সেটা ইংরেজি ক্লাস নেওয়ার সময় এটার সাথে ম্যাচ করে দেব। আর ওকে, তারপরে আমরা দেখেন আমরা এবার বাংলা ব্যাকরণে যাব, ঠিক আছে। বাংলা ব্যাকরণ আমি বিগত ATEO পরীক্ষা এবং অন্যান্য নন ক্যাডার কিছু পরীক্ষার প্রশ্নগুলো একটু রিসার্চ করে দেখলাম যে কিছু নির্দিষ্ট টপিক এবং নির্দিষ্ট প্রশ্নের ধারা থেকেই নিয়মিত কোয়েশ্চেনগুলো হয়। সেগুলো কি কি দেখেন। প্রথমে আমরা যখন দেখেন নত্য ও সত্যবিধান, ঠিক আছে, নত্যবিধান কাকে বলে, নত্যবিধানের পাঁচটি নিয়ম। সত্যবিধান কাকে বলে, সত্যবিধানের পাঁচটি নিয়ম। এই দুইটা প্রশ্নের জন্য আমরা নবম দশমের যে ব্যাকরণ এই বইটা আমরা ফলো করব। তারপর দেখেন বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ, এটা থেকে আপনার কোয়েশ্চেন আসে হলো মনে করেন যে নিচের পাঁচটি শব্দের বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ করো, ঠিক আছে। পাঁচটা থেকে আপনার পাঁচটা দিতে হবে, এক করে থাকে 5 মার্ক। তো এটার জন্য আপনারা যখন নাকি প্রিলির প্রিপারেশন নেবেন, ঠিক আছে, প্রিলিটা যখন পড়বেন সেখান থেকে আপনারা কি করে ফেলবেন, এটা ভালো করে পড়ে ফেলবেন। তারপরে দেখেন বানান শুদ্ধিকরণ, যে কোনো পাঁচটি, এটা আসে যে নিচের পাঁচটি বা ছয়টি সাতটি বানান থাকে, ওখান থেকে পাঁচটি শুদ্ধিকরণ লিখতে হয়। এটার জন্য আপনি প্রিলির সময় প্রিপারেশনটা নিয়ে নেবেন। তো এটার জন্য আপনার হলো যেরকম আমাদের বাংলা একাডেমির, ঠিক আছে, বাংলা একাডেমির একটা বই আছে, বাংলা একাডেমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বানান নিয়ে একটা বই আছে, 20-30 টাকা বিক্রি করে। এই বইটা আপনারা একটু নেবেন, আর সাথে তো প্রিলির প্রিপারেশনের সময় আপনারা দেখবেন। আর সাথে হলো যে বিগত নন ক্যাডার পরীক্ষাগুলো আছে না, ওই পরীক্ষাগুলোর যে কোয়েশ্চেন, ঠিক আছে, ওই কোয়েশ্চেনগুলো থেকে আপনারা সলভ করবেন। তারপরে দেখেন সমার্থক শব্দ লিখুন যে কোনো পাঁচটি, এটাও আপনারা কি করবেন, প্রিলি প্লাস বিগত নন ক্যাডারগুলো দেখবেন, ঠিক আছে, ওকে। তারপর দেখেন বিপরীতার্থক শব্দ, এটা সেম, আপনি প্রিলি প্লাস বিগত, ওকে। এবার দেখেন প্রমিত বাংলা বানানের নিয়ম অনুযায়ী বিদেশি শব্দের বানানের পাঁচটি নিয়ম লিখুন। দেখেন প্রমিত বাংলা বানান, ঠিক আছে, এটা আপনারা যখন যারা নাকি বিসিএস রিটেন দিয়েছেন, ঠিক আছে, বিসিএস রিটেন দিয়েছেন, তাদের কাছে এটা একদম পানিবাদ, কারণ এরা নিয়মিত পড়ে। তো এটার উপর আমার নোট আছে, আপনাদের যদি দরকার পড়ে আমি শেয়ার করবো নোট, ঠিক আছে। আমার গ্রুপ আছে, বিসিএস হেল্প ডায়েরি পেজ আছে আমার, ঠিক আছে, হেল্প ডায়েরি নামে পেজ আছে, আপনার এই পেজে লাইক দিয়ে রাখেন, ওই পেজে আমি শেয়ার করব। তারপর দেখেন অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম, এটারও আমি শেয়ার করব, ঠিক আছে, শেয়ার করব আমি। তারপরে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম লিখুন, এটাও আমি শেয়ার করবো, আমার কাছে নোট করা আছে। তৎসম শব্দের বাংলা বানানের নিয়ম লিখুন, এটারও নোট আছে আমার, ওইটাও আমি শেয়ার করব। তারপরে দেখেন শব্দ কাকে বলে, ঠিক আছে, বাংলা ভাষায় শব্দ গঠনের উপায়গুলো লিখুন। আমরা জানি, দেখেন শব্দ গঠনের কতগুলো উপায় আছে। আমরা শব্দ সমাস যুগে গঠিত হইতে পারে, আবার শব্দ সন্ধি যুগে হতে পারে, প্রত্যয় যুগে হতে পারে, ঠিক আছে, এরকম বেশ কিছু শব্দ দ্বিরুক্তি যুগে হতে পারে। তো এরকম বেশ কিছু শব্দ গঠনের নিয়ম আছে, ওটা আমরা দেখব এবং আমি আমার নোট শেয়ার করব, আমার নোট আছে এটার উপরে শেয়ার করব। আর আপনারা পাশাপাশি যে নন ক্যাডারের যে রিটেন গাইড আছে ওটা তো আপনারা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন উৎস, গঠনগত, অর্থানুসারে শব্দের শ্রেণী বিভাগ লিখুন, ঠিক আছে। আমরা জানি উৎসগত শব্দ 5 প্রকার, ঠিক আছে। তারপরে দেখেন আপনার গঠনগত এবং অর্থ অনুসারে, ঠিক আছে, অর্থ অনুসারে 3 প্রকার, গঠনগত 2 প্রকার। এরকম যে শ্রেণী বিভাগগুলো যে কোনো আসতে পারে, এটা আসতে পারে বা এটা আসতে পারে বা এটা আসতে পারে, সেটা আমরা একটু ভালোভাবে পড়ে নিব এবং আমি নোট শেয়ার করব, আপনারা নন ক্যাডার বই থেকে এটা পড়ে নিতে পারবেন। দেখেন নতুন নতুন শব্দ ভাষার শ্রীবৃদ্ধি করে ব্যাখ্যা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটার আমি নোট শেয়ার করব। তারপর দেখেন সন্ধি ও সমাসের পার্থক্য, এটা আপনারা হলো এটার নোট আছে আমার কাছে, এটা শেয়ার করব, এটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। উপসর্গ অনুসর্গের পার্থক্য, এটাও গুরুত্বপূর্ণ। উপসর্গের অর্থবাচকতা নিয়ে কিন্তু অর্থ দ্যোতকতা আছে, ব্যাখ্যা করো, ঠিক আছে, এটাও গুরুত্বপূর্ণ। বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কি কি গুণ থাকে? আমরা জানি একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে? 3টি। কি কি? আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। কি থাকে? আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। এটা সম্পর্কে আমরা লিখবো, কোনটা আকাঙ্ক্ষা, কোনটা আসক্তি, কোনটা যোগ্যতা। এটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, এগুলো আমি নোট শেয়ার করব, পাশাপাশি আপনারা চাইলে নিজেরাও নোট করে নিতে পারেন। এবার দেখেন গঠন অনুসারে দেখেন বাক্যের শ্রেণী বিভাগ, ঠিক আছে, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ, এটা আপনারা একটু দেখে নেবেন বাক্যের শ্রেণী বিভাগটা, ঠিক আছে, যে কোনো বই, হ্যাঁ, প্রিলি পড়ার সময় আপনারা পাবেন এটা। প্রকৃতি প্রত্যয় কাকে বলে উদাহরণসহ লেখো। প্রকৃতি প্রত্যয় এটা আপনারা প্রিলি পড়ার সময় পাবেন, প্রিলি পাবেন বা আপনারা নন ক্যাডার গাইড বইটাতেও আপনারা পাবেন। নিচের শব্দগুলো প্রত্যয় নির্ণয় করো। যখন আমরা প্রকৃতি প্রত্যয়টা পড়বেন তখন এখানে কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু প্রকৃতি প্রত্যয় আছে, আপনারা প্রিলির সময় পাবেন, ওগুলো ইয়ে করবেন। প্লাস নন ক্যাডার হিউজ পরিমাণ প্রিভিয়াস কোয়েশ্চেন আছে, ওগুলো থেকে আপনারা কি করে সলভ করবেন, পারলে নোট করে নেবেন, ওখান থেকে দেখবেন যে কমন পড়ে গেছে। প্রত্যয় যুগে শব্দ গঠনের 5টি নিয়ম লেখো। দেখুন প্রত্যয় বিভিন্নভাবে শব্দ গঠিত হয় প্রত্যয় যুগে, তো এটার অনেক নিয়ম আছে, সেখান থেকে 5টি সহজ নিয়ম।
হ্যাঁ, পাঁচটি সহজ নিয়ম আপনারা কি করবেন, নোট করে রাখবেন। তারপর দেখেন ক্রিয়া প্রক্রিয়া ও ক্রিয়ার প্রকারভেদ আলোচনা করুন, সমাপিকা অসমাপিকা, এটা আসছিল একটা ATEO পরীক্ষা, এটা আসছিল, সমাপিকা অসমাপিকা ক্রিয়া কাকে বলে, উদাহরণ দিন। তারপর দেখেন দ্বিরুক্তি শব্দ কাকে বলে, এটা বিসিএস এ প্রায় আসে রিটেনে। দ্বিরুক্তি গঠনের উল্লেখযোগ্য প্রক্রিয়াগুলো নাম লিখুন। এটা আপনারা হলো নন ক্যাডার বই বা আমি নোট শেয়ার করবো, এখান থেকে নিতে পারেন, ঠিক আছে, বা প্রিলির বই থেকেও আপনারা পড়তে পারেন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। আমরা যখন সমাস পড়তে যাব তখন তো আমাদের সমাস নির্ণয় করতে হয়। যেরকম পরীক্ষায় আসতে পারে মন মাঝি, এটার কি ব্যাসবাক্য কি, আমরা কি লিখবো, মন।